নারায়ণগঞ্জ বন্দরের ঐতিহ্যবাহী সোনাকান্দা হাট সিটি স্টেডিয়ামে ইংরেজি নববর্ষ উপলক্ষে সাংবাদিকদের ব্যতিক্রমধর্মী প্রীতি cricket match. Sonakanda open heart সংসদের উদ্যোগে আয়োজিত এই ক্রিকেট প্রতিযোগিতায় সাংবাদিক সমাজের ঐক্য ও উদ্দীপনার এক অনন্য উদযাপন হিসেবে স্থান করে নিয়েছে। এক জানুয়ারি বুধবার সকাল দশটায় শুরু হওয়া ম্যাচটি বিকেল দুইটায় শেষ হয়। বন্দর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো মুস্তাফিজুর রহমান খেলাটি উদ্বোধন করেন। খেলার শেষে অংশগ্রহণকারী দলের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। প্রীতি ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুল সাইদ মাসুদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সাংগঠনিক সম্পাদক এরফানুল হক নাহিদ, বিএফইউজের সদস্য মাহফুজুল আলম জাহিদের সঞ্চালনায় এবং প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মহিউদ্দিন সিদ্দিকীর পরিচালনায় অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাব রেজিস্ট্রার কাউসার আহমেদ, বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ চান মিয়া, আইনিউজ বিডির প্রকাশক আব্দুল আল মামুন, দৈনিক ঢাকা প্রতিদিন পত্রিকার মফস্বল সম্পাদক রিয়াজুর রহমান রিয়াজ, প্রেস ক্লাবের উপদেষ্টা আতাউর রহমান ও মোহাম্মদ কবির হোসেন এবং সমাজসেবক আব্দুল কুদ্দুস। বক্তারা সাংবাদিক সমাজের ঐক্য করার লক্ষ্যে এমন প্রতিযোগিতা বৃহৎ পরিসরে আয়োজনের আহ্বান জানান। তারা বলেন, পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ গড়তে গণমাধ্যমের ভূমিকা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবাইকে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে দেশকে এগিয়ে নিতে হবে। প্রীতি ম্যাচে সবুজ এবং লাল নামে দুটি দল অংশগ্রহণ করেন, যা প্রতীকীভাবে ঐক্য ও উদ্দীপনার বার্তা বহন করে। সবুজ দুই দল দুই উইকেটে লাল দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়া গৌরব অর্জন করেন। বিজয়ী দলের Saiful Islam man of the match নির্বাচিত হন। এই আয়োজনটি সাংবাদিকদের স্বাধীনতা এবং গণতন্ত্র প্রতিষ্ঠার ভূমিকা এবং ক্রীড়ার মাধ্যমে বিনোদন ঐক্যের উদযাপন হিসেবে বিবেচিত হয়েছে। দৈনিক ঢাকা প্রতিদিন এবং আইনিউজ বিডির এই আয়োজনের মিডিয়া পার্টনার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
আমরা শুরু করব এবং আমরা সাংবাদিক যারা আছি আমরা নির্ভয়ে কাজ করব এবং সেই সুযোগ আমাদের চলে এসেছে, আমরা সেই সুযোগটি কাজে লাগাবো এবং সাধারণ মানুষের পাশে থাকব।
খেলাধুলা না থাকলে আসলে মানে শরীরের ফিটনেসও থাকে না। আর আমাদের যে আমরা যে চমৎকার আজকে খেলা দেখলাম, ব্যাটিং বোলিং, এরকম সুন্দর খেলাও হয়তো দেখা হতো না।
আমাদের যে জাতীয় স্মৃতিসৌধ সাভারে, সেই স্মৃতিসৌধের আদলে আরেকটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে বাংলাদেশের মধ্যে শুধুমাত্র বন্দর উপজেলায়।
খেলাধুলাটা একেবারেই কমে গেছে। আপনি দেখবেন এখন বাচ্চারা খেলা, ডিজিটাল যুগে টিভি, মোবাইল এবং কম্পিউটার, এই তিনটা আমাদের এই যে সময়টা দখল করে নিয়েছে।
এই খেলাধুলা থেকে অনেকেই পিছিয়ে গেছি। আমরা ছোটবেলা খেলা স্কুলে যখন লেখাপড়া করতাম, তখন আমরা খেলেছি গোল্লা, কাবাডি, দাইরা, এই যে শব্দগুলো অনেকেই এটা বিলুপ্তি হয়ে গেছে।
এই আপনাদের এই মাটিতে যে আমি গত বছর এসেছিলাম, সেখানে যে স্বতঃস্ফূর্ত দেখেছি আপনাদের আনন্দ উল্লাস, আজকে আমি মনে করব এই এলাকা যারা মাদক সেবী করে, যারা মোবাইলে আসক্ত হয়েছেন, তারা এই খেলাধুলায় বিষয়ে মনোনিবেশ হবেন এবং এই খেলাধুলার যে চর্চা সেটা সর্বত্র ছড়িয়ে পড়বে।